যে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল আমাদের ভাই কি নাম শারজিস আলম নাম জানেন না আলহামদুলিল্লাহ আমার ভাই বরগুনের একটা মেয়েকে বিবাহ করেছেন মেয়েটা হলো হাফেজ আল্লাহ একবার বলে আমাদের ভাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে এই শারজিস আলম একজন পঞ্চগড়ের কলিজাওয়ালা সন্তান সেই গতকালকে বিবাহ করেছেন একজন নারীকে তার স্ত্রী হলো হাফেজা আল্লাহ একবার বলেন হে যুবক দেখো শারজির শারজি সালমের কাছ থেকে তোমরা শেখো বিয়ে যদি করো হাফেজা আলেমা নেককার পর্দা করে এমন নারীকে বিবাহ করো কথা বলে ঠিক কিনা এই শারজি সালমের বিবাহের অভিনন্দন জানিয়েছেন আসিফ মাহমুদ নাইদ ভাই সহ হাসনাত আব্দুল্লাহ অসংখ্য তার বন্ধু মহল থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে নতুন জীবনের জন্য শুভ কামনা রইল কথা বলে ঠিক কিনা আমাদের এই ভাইগুলোকে দেখে ভালো লাগে এই শারজি সালম এমন একজন ব্যক্তি এমন একজন তরুণ যার কথা শুনে ভারতের নেতারা পর্যন্ত ঘুম হারাম হয়ে যায় ওরা পর্যন্ত সার্জিসের কথাকে ফলো করে বক্তব্য দেয় কথা কয় না কে এই জন্য আমাদের সার্জিস ভাই বিবাহ করেছেন এর জন্য দোয়া ভালোবাসা না নাই আজকের মা থেকে আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবনকে আল্লাহ যেন কবুল করেন জোরে বলেন আমি হজরত আলিয়ার ফাতেমার মতো ভালোবাসা দান করেন চিল্লা বলেন আমি আর একটু জোরে বলেন আমি এই সার্জিসের জন্য আমাদের দোয়া ভালোবাসা না নাই এরা পিস্পা হয়নি মুগ্ধ সমাজের মানুষকে জীবন দিয়ে জাগিয়ে গেছেন শহীদ আবু সাইদ আমাদেরকে জাগিয়ে দিয়ে গেছেন যে কোনো শৈরাচার জালেমের কাছে আর মাথা নত নয় প্রয়োজনে বুক পেতে ধরো ওদের গুলি ফুরিয়ে যাবে ওদের রাজত্বের চেয়ার এমনি তস হয়ে যাবে ওরা টিকতে পারবে না পারবে না কথা বলে রা শুধু শক্তভাবে দাঁড়িয়ে যেতে হবে কয়জনকে মারবে রাগ করে নাকি আপনারা এই ছাত্র আন্দোলনের যেই সমস্ত ভাইয়েরা এখনো সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম এদের জন্য আমাদের ভালোবাসা আছে আসে না নাই তো সার্জিস একজন হাফেজা তার স্ত্রী একজন হাফেজা এমন একজন মেয়েকে বিবাহ করেছেন আহারে এরকম রমণী তো আমাদের দরকার এরকম স্ত্রী তো পাওয়া দরকার সৌভাগ্যবান ওই স্বামী যার স্ত্রী হাফেজা আলেমা পর্দা করে নামাজ পরে কথা বলেন ঠিকই না স্ত্রী যদি হাফেজা হয় নামাজের ওয়াজ করা লাগবে পর্দার ওয়াজ করা লাগবে তার স্ত্রী পর্দা করে আমরা বিবাহের যে ছবিটা দেখলাম আহারে সেখানে তার বউ বোর কাপড়ে পর্দা পরে বসে আছে এই যুগেও এরকম ভাবা যায় না আল্লাহ একজন ধার্মিক বউ পেয়েছেন আমাদের সার্জিস ভাই ভাই এবং জন্য ভাবির আল্লাহ তাদের দাম্পত্য জীবনকে কবুল করুন সিল্লা বলুন কষ্ট হয় আপনাদের মহিলা মা মাপনের শুনতেছেন দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন একটা দেবর আর একটা দুলা ভাই যারা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের সাইতেও ভয়ঙ্কর এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা বেশি নির্যাতনের শিকার হয় কিন্তু প্রকাশ করতে পারেন না মাঝে মাঝে খবর দেখেন না ভাবি নিয়ে দেবর উধাউ কেনে তুলে ভাইয়ের খবর বন্ধ আছে না নাই সমাজে এগুলোই তো চলতেছে বাজা এগুলোই চলতেছে আজকে পর্দা পুরসি দেয় নাই তো ফ্রি হয়ে গেছে বেশি ফ্রি মার সাথে মেয়ে এসে কোন ছেলের সাথে প্রেম করে কেমনি কিস করছে সেই গল্প মেয়ে এসে মায়ের কাছে করে আর মা তখন গল্প করে মেয়ে আমার কাছে বান্ধবীর মতো এরকম নির্লজ্জ মা আছে না জোরে বাবা এমন বাবা ছেলে প্রেম করে আসে বলে প্রেম কর মেয়ের মা রাজি করার দায়িত্ব আমার সন্তানদেরকে আমরা নষ্ট বড় মাধ্যম সেটা হলো এই টাচ মোবাইল এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা কয় না কথা না সন্তানদেরকে আমরা নষ্ট করেছি টাচ মোবাইল দিয়ে সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে অনলাইনে উল্টা পাল্টা ভিডিও দেখে অশ্লীল গান বাজনা দেখে ল্যাপের ভিতরে কম্বল ভিতরে ঢুকে আসে না অনলাইনে জুয়া অবশ্য এই এলাকায় শুরু হয়নি এটা এটা ভারতে হচ্ছে এ দেশে এখনো চালু হয়নি তাহলে এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে কথা বলে ঠিক কিনা হদেশে মোবাইল আইসে চিঠি বন্ধ আছে দিওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ও দেখো বোলা পানের মন বাদ ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা খন এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইখা নাকি পলাইয়া গেছে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে আছে না যে নারী দুই বাচ্চা চার বাচ্চা সন্তান স্বামী রায় পর পুরুষের হাত ধরে পালিয়ে যায় ওটা নারী না ওটা নারী জাতির কলঙ্ক ওটা ডাইনি বিশ্বাস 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 বিশ্বাসঘাতক নারী কেমনে পারলা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারলা কেমনে পারলা তোমার কি সন্তানের মায়া নাই এ কথা কোন নাকি আপনারা আজকে সমাজ এগুলো চলতেছে না দুই বাচ্চার মা চার বাচ্চার মা বিবাহের দাবিতে বাড়ি হলো দিনাজপুর চলে আসছে বগুড়া মা তুমি এই জায়গায় কেন বলে এই গ্রামের বোলটু কি করছে কয় মোবাইলে আমার সাথে প্রেম করছে আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে আর বললাম না বাকিটা বুঝে নেন এখন কি মানে আগের স্বামীকে ডিভোর্স দিছি দুইটা বাচ্চা আছে বাড়িতে রেখে আসছি এখন বলটু যদি বিয়ে করে ভালো না হলে আমি আত্মহত্যা করে মারা যাব তো তো মরে যাওয়াই উচিত এই কথা বলে ও মা ও বোন কেমনে পারো নিজেকে এত স্বাস্থ্য বানাইতে তুমি না ফাতেমার উত্তর শরী তুমি না খাতিজার উত্তর স্বরী ও মা তোমার না অনেক দাম নিজেকে পর্দায় রাখো মা প্যাকেটে রাখো আল্লাহর দেয়া বিধান বৃদ্ধাঙ্গুলি দেখায় না যত বেপর্দায় চলবা তত সমাজের চোখে তুমি লাঞ্ছিত হবা পর্দা সে নারীর ওপরে আল্লাহ রহমত নাজিল হয় নারীদের জন্য পর্দা করা ফরজ ফি না ফরস অকর্ণা উলা নারীরা তোমরা ঘরে ভিতরে অবস্থান করো খবর তার জাহিলিয়া যুগের মেয়েদের মতো নোংরাষ্ট পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না ও মা তুমি সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে কেমনে বোরকা কাছারা বাইরে যাও বোরকা পরো ডিলা লালা বোরকা পরো হাত মুজে পা মুজে লাগায় রাস্তাতে হেঁটে যাও সম্মানে মাথাটা নত হয়ে আসবে নারীর মূল আকর্ষণ হলো পর্দা পর্দাতেই নারীকে সুন্দর দেখায় পর্দা হলো নারীর মর্যাদা বৃদ্ধি করে সোহান আল্লাহ বলেন করেন তাহলে মা বোনেরা হেজাব পর্দার দরকার আছে না নাই মা বনদের চারটে আমলে আতটা জান্নাতের দরজা খোরা পাঁচ ওয়াক্ত নামাজ রমজান মাসে রোজা তিন নাম্বার হলো ফরজ পদ্মা চার নাম্বার হলো স্বামীর খেদমত এই চারটে আমল আমল কম দাম বেশি চারটে আমল সঠিকভাবে করলে আটটা জান্নাতের দরজা মা বন্ধের জন্য খোলা বলুন আল্লাহ এই চারটির একটিরও কমতি থাকা যাবে না ও মা ও মা নিজেকে এত সস্তা বানায় একটা ছেলে মিষ্টি মিষ্টি কথা বললো স্বামী আছে তারপরে ওই ছেলের সাথে কিভাবে সম্ভব মা তোমার কি দাম নাই মা কথা কয় নাকি সে মহিলা ঠিকানা দেবো যাবেন নাকি ভালো করে বোঝেন সে মহিলা মানে ওটা তো মহিলাই না হলো সমাজের ভাইরাস কথা নাই মেয়ের দোষ পুরুষের দোষ নাই এক হাতে ছেলে শোন যুবক তোমাকেই বলছি তোমার স্ত্রীর সাথে যদি কেউ পর কেউ প্রেম করে মাইনে নিবা এরা এরা কথা কয় না ভালোবাসা শেয়ার করবা নাকি তাহলে জোরে বলো না কেন তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয় প্রেম করে মাইনে নিবা তোমার বোনের সাথে মায়ের সাথে খালার সাথে ফুপুর সাথে মানবা না তো তো তাহলে তুমি যেই নারীর সাথে পরকীয় প্রেম করো যেই নারীর সাথে অবৈধ সম্পর্কে তুমি আবদ্ধ হয়েছো যেই নারীর সাথে এই নংরামিটা করো মনে রাখবা ওই নারীর কারো না কারো স্ত্রী কারো না কারো মা কারো না কারো বোন কারো না কারো ফুফু কারো না কারো খালা এই যুব তুমি কেমনে পারলা বলো তুমি কেমনে পারলা একটা নারীর স্বামী আছে সন্তান আছে ওই নারীর দিকে নজরটা দিতে তুমি কেমনে পারলা দুনিয়া থেকে নারীর অভাব আছে কত স্বামী পরিত একটা মহিলা আছে দুই তিনটা বাচ্চা কাচ্চা যাও না ওই বিধবা মহিলাকে বিয়ে কর আল্লাহ খুশি হবে যাও কত গরিব ফ্যামিলিতে বিবাহ দিতে না যা না যুবক যা বিয়ে কর তা করবা না ভাবিরে দেখে ভাল লাগে রাস্তাঘাটে একটা নারী সন্তান হেঁটে যায় তার দিকে ভালো লাগে কেন একবারও চিন্তা করলো না ওই নারী যদি তোমার বোন হইতো ওই নারী যদি তোমার বউ হইতো এমনটা কি মাইনে নিতে পারবা তাহলে যুবক তোদের পা দু আগায় দে না সোনা ভাই পা দুটি আমি ধরে বলতেছি আজ থেকে সিদ্ধান্ত নেওয়াও কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না বিয়ের আগে কোনো ধরনের হারাম সম্পর্কে জড়ানো যাবে না যাবে না কোন কোন যুবক হাত তুলে দেখাও হাত তুলে দেখাও আল্লাহ যুবকদের হেদায়ের দান করুন জোরে বলেন আমিন মা বোন জ্বারা সিনেমা প্যান্ডেলে হাত তুলে শপথ নেন স্বামী সারা অন্য কোনো পুরুষের দিকে তাকাবেন না আল্লাহ হেদায়েত দান করুন এডু জোরে বলে না আমি ওদেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইসে আইডি খুলিয়া হিরো আলম নায়ক হইসে আইডি খুলিয়া এই মোবাইল হাই কি জাদু আছে ভাই বোলা পান বুঝাসে পড়া লেখা তুই লাড়াকছে সপ্তমা কাশে এখন আর পড়াশোনা নাই সব পড়াশোনা আসমানে কতক্ষণ ঠিক কিনা আল্লাহ যেন যুবকদের হেদায়ত দান করেন জোরে বলেন আমিন